আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই রাজকীয় ডিজাইনের গেটটি প্রবাস থেকে আমার প্রিয় কাস্টমার জনাব নুরুল ইসলাম সাহেব মাদারীপুর ছোট দুধখালি জামে মসজিদের জন্য অর্ডার করেন। আলহামদুলিল্লাহ গেটটি ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। ইনশাল্লাহ গেটটি একটু পরেই মাদারীপুর ছোট দুধখালি জামে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমার প্রিয় কাস্টমার জনাব নুরুল ইসলাম সাহেব এমন একটি গেট তৈরি করেছেন যেই গেটটি ইনশাল্লাহ 100 বছরও নষ্ট হবে না। তো কিভাবে একটি গেট তৈরি করলে ইনশাল্লাহ 100 বছরও নষ্ট হবে না সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটির পাশেই রয়েছে 5 ফুট, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত রয়েছে 5 ফুট, উচ্চতা রয়েছে 7 ফুট। এই গেটটিতে মোট আমরা দুইটি পাল্লা ব্যবহার করেছি। দুটি পাল্লাই কিন্তু ভেতরে খুলে যাবে। এই যে দেখুন, প্রথমে একটি পাল্লা এভাবে খুলে গেল, পরে আবার একটি পাল্লা, দুটি পাল্লা কিন্তু একেবারে সুন্দরভাবে খুলে গেল। এই পাল্লার মধ্যে আমরা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি। বক্সগুলো গ্যালভানাইজ হওয়াতে কখনোই কিন্তু জং আসবে না। আর এই বক্সগুলো যদি আমরা গ্যালভানাইজ না ব্যবহার করে এমএস ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু এই এমএস বক্সগুলোতে জং চলে আসতো এবং গেটটি কিন্তু নষ্ট হয়ে যেত। তাই আপনারা যাদের থেকেই এই গেটগুলো পারচেস করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন তারা যেন এখানে এমএস বক্সের পরিবর্তে গ্যালভানাইজ বক্স ব্যবহার করে থাকে। আর এই যে চমৎকার যে রাজকীয় ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই রাজকীয় ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। আর এই প্লেটের পেছনে কিন্তু আমরা এসএস এর মিরর শিট ব্যবহার করেছি। এই যে আয়নার মতো যে স্বচ্ছ জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এসএস এর মিরর শিট। এই এসএস এর মিরর শিট ব্যবহার ফলে কেউ যদি এই গেটের সামনে দাঁড়ায় একেবারে কিন্তু আয়নার মতো স্বচ্ছ দেখতে পারবে। এই এসএস এর মিরর শিটটি হচ্ছে স্টিলটেক কোম্পানির এসএস। স্টিলটেক কোম্পানির এসএস হওয়াতে ইনশাল্লাহ এই এসএস এর শিটটিতে কিন্তু কখনোই জং আসবে না। আর এই এসএসটি যদি আমরা 2 নম্বর কোয়ালিটি ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু এই এসএসটিতে জং চলে আসতো এবং গেটটি কিন্তু নষ্ট হয়ে যেত। তাই অবশ্যই আপনারা 1 নম্বর কোয়ালিটির এসএস ব্যবহার করবেন। আর দর্শক বন্ধুরা, এই যে চমৎকার যে রংটি দেখতে পাচ্ছেন, এই যে কালো এবং গোল্ডেন কালার যে রাজকীয় রংটি দেখতে পাচ্ছেন, এই রাজকীয় রংটি কিন্তু আমরা করে থাকি স্প্রে মেশিনের সাহায্যে। আপনারা তো জানেন আমরা আমাদের সকল গেটগুলো কিন্তু স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু গেটটা দেখতে এতটা রাজকীয় দেখা যায়, এতটা সুন্দর দেখা যায়, এতটা চমৎকার দেখা যায়। তাই অবশ্যই আপনারা যাদের থেকে এই গেটগুলো তৈরি করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন তারা যেন স্প্রে মেশিনের সাহায্যে এই গেটগুলো রং করে থাকে।
দর্শক বন্ধুরা, এই রাজকীয় গেটের সামনে দিয়ে যারাই আসা যাওয়া করবে সকলের কিন্তু নজর কাড়বে এই গেটটি। এই গেটটি যদি আপনার নজর কেড়ে থাকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1500 টাকা। যেহেতু এখানে আমরা 5 মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি, তাই এখানে খরচ হয়েছে প্রতি স্কোয়ার ফুটে মাত্র 1500 টাকা। আবার যদি এখানে আমরা এসএস এর মিরর শিট ব্যবহার না করতাম তখন প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র 1300 টাকা। আবার যদি এখানে 4 মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করতাম তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো 1200 টাকা। আবার যদি এখানে 6 milli laser cutting plate use করতাম তখন প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র 1400 টাকা। তো আমাদের কাজের মূল রহস্য হচ্ছে থিকনেসের উপর। থিকনেস যত বেশি হবে দাম তত বেশি হবে, থিকনেস যত কম হবে দাম তত কম হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকল কিছু জেনে গিয়েছেন, বুঝে গিয়েছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।